শিক্ষার্থীদের চলমান আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন, এমন খবর উঠে এসেছে দেশের প্রথম সারির গণমাধ্যমে। বলা হচ্ছে, দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী ও এমপি। আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ভারত, থাইল্যান্ড, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। এমনকি শনিবার সকালে এমন খবরও প্রকাশ্যে আসে, সপরিবারে দেশ ছেড়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। যদিও এটি গুজব বলেই জানা যায় পরে, তবে দেশের প্রভাবশালী অনেক এমপি দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ ফিরেও এসেছেন। জনপ্রিয় জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় উঠে এসেছে এসব তথ্য। কারা কারা দেশ ছেড়েছেন সাম্প্রতিক সময়, ফিরেছেনই বা কারা, এ ব্যাপারে কি লেখালেখি হলো জাতীয় দৈনিকে, শামীম ওসমানের ব্যাপারেই বা কি জানা গেল, সবটাই জানাবো বিস্তারিত আয়োজনে। প্রতিদিন জাতীয় দৈনিকে অসংখ্য খবর প্রকাশিত হয়, এর মধ্যে কিছু কিছু খবর নিয়ে চলে তুমুল আলোচনা ও চর্চা। সম্প্রতি সময় বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত একটি খবর নিয়ে অনেকের মাঝে আলোচনা হচ্ছে। খবরে বলা হচ্ছে, ছাত্রদের চলমান আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই দেশের অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। গত চোদ্দই জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। গত পহেলা আগস্ট প্রকাশিত হয় এই খবর, যেটির শিরোনাম ছিল দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি সময় দেশের অনেক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি বিদেশে পাড়ি জমিয়েছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান তারা। এই পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়ছিল চারিদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত পনেরোই জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর ষোলোই জুলাই লন্ডন যান ঢাকা ষোলো আসনের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ছাব্বিশে জুলাই দেশে ফিরে আসেন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। ইমিগ্রেশন সূত্রে জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলোই জুলাই যান মালয়েশিয়া। এদিন আরো দুই এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন, অপরজন হলেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীন। এসব তথ্যই উঠে আসে বাংলাদেশ প্রতিদিন প্রকাশিত সেই খবরটিতে। এই খবর নিয়ে যখন আলোচনা শনিবার সকালে, তখন নতুন খবর, পরিবার সমেত দেশ ছেড়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। বলা হয়, চলমান পরিস্থিতি বিবেচনায় থাইল্যান্ড পাড়ি জমিয়েছেন প্রভাবশালী এই নেতা। সাথে আছে তার স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান। যদিও গুঞ্জনের পালে হাওয়া লাগার আগেই ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছেন তার একমাত্র পুত্র ইমতিনান ওসমান অয়ন। তিনি সবার উদ্দেশ্যে প্রশ্ন রাখেন, এইটা যদি থাইল্যান্ড হয় তাহলে ঢাকা কোথায়? এরপর নিজেই দেশে থাকার বিষয়টি নিশ্চিত করেন এই এমপি। শনিবার পৌনে তিনটায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তিনি। সেখানেই সাংবাদিকদের বলেন, আমি দেশেই আছি।